আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পহেলা জিলহজ বৃহস্পতিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজ পহেলা জিলহজ বৃহস্পতিবার, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো ছোট্ট কিন্তু পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া আপনি যদি ৭বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, আবার বলছি, আল্লাহ তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে চারদিক থেকে সম্পদ দিতে থাকবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই জায়গার থেকে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করবেন। কারণ আজ বৃহস্পতিবার, পহেলা জিলহজ বৃহস্পতিবার, আল্লাহ তাআলার সামনে বান্দার আমল নামা পেশ করা হয়। বৃহস্পতিবার আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। কোরআন মজিদের মধ্যে বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ও আমার বান্দা, ও আমার বান্দি, কার কি লাগবে, কার কি প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে বলো। আজকে দোয়া করার সময়, চাওয়ার সময়, জিলহজ মাস বান্দা বান্দিদের উপরে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। তো আজকের দিনে ইনশাআল্লাহ তাআলা আপনি খালি হাতে যাবেন না। আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায় আছো বান্দা আমার, বসা অবস্থায় আছো বান্দি আমার, শোয়া অবস্থায় আছো, হাঁটতেছো, সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, অফিস সামাই রিজকুকুম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি জমিনে এত ব্যস্ত হয়ে পড়ছে কেন? আমি তো জমিনে কিছু রাখি নাই, আমি রাখছি আমার আসমানে, আমার নামের সাথে আমি 99টা নাম দিয়েছি। তোমার 99টা প্রকার সমস্যা থাকতে পারে, যখন যে সমস্যার মধ্যে পড়বে ওই নাম ধরে ডাক দেবে, আমি আল্লাহ তাআলা হাজির হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন মজিদের মধ্যে 20 নম্বর পারায় জানায়া দিয়েছেন, আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম। ও আমার বান্দা, ও আমার বান্দি, জমিনের বুকে দূর থেকে দূরে তোমাকে একা পাঠাইয়া দেই নাই, যখন প্রয়োজন হবে আমার নাম ধরে ডাক দিবে, লাব্বাইকা ইয়া আবদি বলে আমি হাজির হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে হাজির হয়ে যান এর বহুত প্রমাণ রেখে গেছেন আল্লাহওয়ালারা, দেখাইয়া গেছেন আমলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা হবে। নবীজি সেই শিক্ষা সাহাবীদের দিয়েছেন। সাহাবীদের ঘরে খাবার নাই, নামাজে দাঁড়াইয়া যাও।
একবার দুইবার হয় না, তিনবারের সময় যখন নামাজে দাঁড়ায় গেল, ঘরে যায় দেখেন নামাজ পড়ার পরে ঘরে যায় দেখেন খাবারের ব্যবস্থা হয়ে গেছে, জাতা ঘটতেছে, আটা বের হইতেছে, বিবি সমস্ত পাত্র পূর্ণ করতেছে। আপনিও যদি সেই আমল করতে পারেন, নবীজির শেখানো সেই আমলটি যদি আপনি করতে পারেন, allah তাআলা আপনার কোনো অভাব রাখবেন না, কোনো দারিদ্রতা রাখবেন না, কোনো ঋণ রাখবেন না। শুধু অভাব অনটনই দূর হবে না, আমাদের আমলগুলা এমনভাবে সাজানো আল্লাহর রসুল সাজাইয়া দিছেন, কিতাবের মধ্যে এমন সুন্দরভাবে বলে দিছেন, এই আমলের দ্বারা যেমন দুনিয়াও হাসিল হবে, আখিরাতও হাসিল হবে। আপনি এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, নাটক সিনেমা দেখেছেন, চোখের গুনাহগুলা মাফ হয়ে যাবে। কান দিয়ে কত মিথ্যা কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, এই কানের গুনাহগুলোকে allah তাআলা সাফ করে পরিষ্কার করে নিষ্পাপ বাড়ায় কান দিবেন। জবান দ্বারা কত মিথ্যা কথা বলে ফেলেছেন, নিজের অজান্তে শেকায়েত গীবত করে ফেলেছেন, জবানের গুনাহগুলোকে allah তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। একটা কথা মনে হয় আসছে, ও কথাটি বলে দেই, দাওয়াতি কাজের কথা। এই যে আমরা যে কথাগুলো বলতেছি, প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এগুলো অন্যদের কাছে প্রচার প্রসার করার মাধ্যম হইল এই যে অনলাইন। এই অনলাইন আমাদের অধিকাংশ সময় কাটে আজকে অনলাইনের মধ্যে, এই মোবাইলের মাধ্যমে। তো মোবাইলের মাধ্যমে যদি আমরা এই দিন প্রচার প্রসার করতে পারি, তাহলে এই ভাই একটা কথা শুনলে, একটা কোরআনের কথা শুনলে, একটা হাদিসের কথা শোনার দ্বারা তার নাজাতের উসিলা হইয়া যাইতে পারে। আল্লাহু আকবার। আর প্রত্যেকটা কোরআন হাদিসের কথা হওয়ার কারণে এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব আপনার মাধ্যমে যদি সে ভিডিওটা পেয়ে যায়, এই সওয়াব সেও পাবে, আপনি পাবেন, আমিও পাবো, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। এই জন্য প্রচার প্রসারের উদ্দেশ্যে দাওয়াতি কাজের অংশ হিসাবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, আর পারলে বেশি বেশি শেয়ার করে দেন। allah রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। মনে থাকলে এই কাজটি এখনই করেন। তো বলছিলাম জিলহজ মাস, আজকে পহেলা জিলহজ বৃহস্পতিবার, আল্লাহর নবীজির শেখানো একটি দোয়া আপনি যদি 7বার পড়তে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আপনার কপাল খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। allah তাআলার খাস খাজানা বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। যারা বলেন আমি এমন দারিদ্রতায় পড়ে গেছি, আমি এমন ঋণের মধ্যে পড়ে গেছি, আমার আকামা হয় না, আমার চাকরি হয় না, আমার ঘরের মধ্যে 2-3 জন ইনকাম করে, মাস শেষে কিছুই থাকে না, তাদের জন্য আজকে বিশেষ যে আমলটা নবীজির শেখানো দোয়াটা যে 7বার পড়বেন, তার আগে আরেকটি ছোট্ট একটা আমল দিয়ে দিই। দোয়াটা সহজ, যদি সম্ভব হয় স্ক্রিনের মধ্যে লিখে দেব, স্ক্রিনে দেখে দেখে বাংলা উচ্চারণটা পড়বেন আর আমার জবান থেকে শুনবেন। এই দোয়াটি আপনি পড়বেন কখন? যখন আপনার উজু থাকে, সেটা ফজরের নামাজের পর হোক বা আজানের পর হোক। নবীজি বলেছেন আজানের পরে ইকামতের পূর্বে, বুঝতে পারছেন কথাটা? আজানের পরে ইকামতের পূর্বে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। অর্থাৎ আজানের পর পর ইকামতের পূর্বে মানে জামাতের আগে, অর্থাৎ আজানের পর পর আজান যখন দেবে আপনি আজানের উত্তর আগে দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না। অনেকে আজানের জবাব পারেই না। মুসলমান, আপনি নবীজির সাফায়াত নিয়ে জান্নাতে যাবেন। নবীজি যদি বলেন এই তুই মুসলমান বল, আজানের উত্তরটা কিভাবে দিছস? আজকে আমরা islamicvideo দেখতে চাই না। islamicvideo দেখতে শুরু করলে ধৈর্য হয় না। এত বড় হলো হুজুর কি waz করেন না, আউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা ওস্তাদদের থেকে যা শুনেছি, যেভাবে শুনেছি, কেতাবে যেভাবে পড়েছি, ওইভাবে আপনাদের সামনে উপস্থাপন করি। আপনাদের যদি ভালো না লাগে আমাদের করার কিছু নাই। আমরা তো এক একটা ক্লাসই শুধু করেছি 45 মিনিট, এখনও করাই। আপনাদের যদি 15-20 মিনিট সহ্য না হয়, আমাদের সারাদিন সে ফজরের থেকে শুরু করি রাত 10টা পর্যন্ত এই কেতাব পড়াই পড়ি, এতেই সময় চলে যায়। allah রব্বুল আলামিন আপনি যে কবরে থাকবেন আমাকেও সেই কবরেই থাকতে হবে। আপনি যে হাসরের ময়দানে উঠবেন আমাকে সে ময়দানে উঠবে। আমি যদি এত সময় দিতে পারি, আপনি কেন 15-20 মিনিট সময় দিতে আপনার এত কষ্ট হয় কেন? তা শোনেন শোনেন, আজানের উত্তর কিভাবে দিবেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারবার বলবে, আপনি চারবার বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই জায়গায় প্রায় 90%-এর বেশি মানুষ ভুল করে, বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিন বলে, সে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না না, আপনারও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুইবার। আবার বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে যদি ফজরের নামাজের সময় বলে, কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনি বলবেন সাদ্দাকতা ওয়া বারারতা, মানে আপনি সত্য বলেছেন। সাদ্দাকতা ওয়া বারারতা আপনি বলবেন, দুইবার বলবে, দুইবার। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আজান দেওয়া শেষ। তারপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে একবার দুরূদ পড়বেন। তারপরে না আজানের যেই দোয়াটা আছে দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমাতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যদি আজানের জব, মানে জব তো অবশ্যই দিতে পারবেন, আজানের পরে দূরত্ব পড়তে পারবেন, দোয়াটি যদি পারেন পড়বেন, যতটুকু পারেন অতটুকু পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন, যেখানেই থাকেন, মসজিদে হোক বাসায় হোক, বাসায় জায়নামাজ বিছায় একটা সেজদা দিবেন। মা বোনেরা ওই আমলটি করতে পারবেন। তো আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন, সেজদা গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তারপরে পড়বেন আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। নবীজি বলেন, কোনো বান্দা বান্দি যদি বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, allah তাআলার সাথে সাথে বলেন যাও আমার বান্দা বান্দি, তোমাকে আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার। তারপরে আপনি চুপ থাকবেন না, allah এখন বলছে যাও ক্ষমা করে দিলাম, allah তো দয়ালু, আপনি সাথে সাথে বলবেন ওয়ারহামনি, allah আমি তো গুনাহগার, আমার উপরে একটু দয়া করেন। allah বলেন যাও তোমার উপরে দয়া করলাম, আমি তো দয়ার সাগর, আমি দয়া করলাম। মা বাবার চাইতেও, মা বাবার পায়ে হাত ধইরা যতই অপরাধ করেন যদি একটু কাইন্দা দিতে পারেন, মার মন যা যা অসুবিধা নেই, মাফ করে দিলাম। আর allah তাআলা মায়ের চাইতে কোটি কোটি গুণ বেশি তার দয়া। আপনি সেজদার মধ্যে গেলেন, আল্লাহর কুদরতি পায়ে মাথা লাগাইলেন, নাক লাগাইলেন, কপাল লাগাইলেন, মাক লাগাইলেন, আর তখন বলতেছেন আল্লাহুম্মা গফিরলি সুবহানা রাব্বিয়াল আলা, বললেন কি আল্লাহর প্রশংসা করলেন। তারপরে বললেন আল্লাহুম্মা গফিরলি, allah আমার গুনাহগুলোকে মাফ করে দেন। allah বলে যাও গুনাহ মাফ করে দিলাম। ওয়ারহামনি, এখন আমার একটু উপরে দয়া করেন, যাও দয়া করলাম। তাই অরজুকনি, নবীজির শেখানো, নবী এভাবেই শিখাইছেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন, মানে ধন দৌলত দান করেন। আমি ঋণগ্রস্ত, আমি অভাবগ্রস্ত, আমার সন্তানের আকামা হয় না, আমার স্বামীর আকামা হয় না, সন্তানের চাকরি হয় না, স্বামীর চাকরি হয় না, দুই তিনজন ইনকাম করে, ঘরের সংসারে মাস শেষে কিছুই থাকে না। এটা তো আপনার মনে মনে যখন পড়বেন তিনবার আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আল্লাহুম্মা গফিরলি। আমাদের এই ভিডিওগুলো অনেকে টেনে টেনে দেখে, যারা টেনে দেখে এদের তো মন মানসিকতা নাই দেখার। এই ভিডিওটা দেখতে হবে আন্তরিকতার সাথে, ধীর স্থিরভাবে, আল্লাহর উপরে ইয়াকিন এবং বিশ্বাস নিয়া, কোরআন হাদিসের উপরে ইয়াকিন বিশ্বাস নিয়া এবং নবীজির উপরে প্রেম ভালোবাসা নিয়া, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহি, আল্লাহর কসম, অবশ্যই কাজ হবে, হয়েছে, হইতেছে, আমরাও সফলতা পাইছি, যারা আমল করছে তারাও পাইছে, জানাইছে। আল্লাহু আকবার।
সেজদার মধ্যে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, allah আমাকে ক্ষমা করে দেন, আমার উপরে দয়া করেন। নবীজির শেখানো দোয়া, ওয়ারজুকনি, আমাকে ধন সম্পদ দান করেন। এইভাবে আমলটা যদি আপনি এক সপ্তাহ 3 দিন করার আগেই দেখবেন এমন জায়গার থেকে সম্পদ দিবে, আপনি বলবেন এটা তো আমি এই কাজ করছি এই কারণে পাইছি। আরে বোকা, allah তাআলা আপনাকে এক উসিলা দিয়ে আপনার দিয়ে দিবে সম্পদ, আপনাকে বসতেই দিবে না allah তাআলা যে এইটা allah তাআলার তোর আমলের মাধ্যমে তুই পাইছস। আল্লাহু আকবার। তা এই দোয়াটা পড়বেন এইভাবে, যেভাবে বলছি নিয়মটা আপনি যদি মনে না থাকে বারবার টেনে দেখবেন যে কিভাবে বলছি। এই একটা আমল, কিন্তু আজকের আমল কিন্তু এটা না, বলছি নবীজির শেখানো একটি দোয়া আপনি 7 বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? প্রথম নবীজির উপরে দুরূদ পাঠ করবেন, এইভাবে দুরূদটি পাঠ করবেন। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। দুরূদটি পাঠ করার সময় বুকের উপরে এরকম হাত দিয়ে নেবেন, অনেকগুলা ফায়দা, অনেকগুলো উপকারিতা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। যদি না পারেন তাহলে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পড়বেন। তারপরে ইস্তেগফারটি পড়বেন। ছোট ইস্তেগফার কিন্তু ফায়দা অনেক। allah তাআলা কোরআন মজিদের মধ্যে জানাইয়া দিয়েছেন 29 নম্বর পারায় সূরা নূহের মধ্যে ইস্তেগফারের 10টি ফায়দা, এর মধ্যে গুনাহ মাফ হইবে, allah তাআলার গায়বী খাজানার থেকে রিজিকের ব্যবস্থা করবে, সন্তান না থাকলে সন্তান দান করবেন, আপনার খেতে অর্থাৎ আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার চাকরির মধ্যে যদি আয় উন্নতি না হয় সেটার মধ্যে উন্নতি অর্থাৎ বারাকাত দান করবে আপনার সংসারের মধ্যে। এরকম 10টা ফজিলত। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা, আমার সাথে বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া কত সুন্দর। দুনিয়াও চাইলেন, আখিরাতও চাইলেন। কি চাইছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আমি আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত মানে এমন রাস্তা যেই রাস্তা চললে দুনিয়ার পথ সোজা হয়ে যায়, দুনিয়ার পথ সহজ হয়ে যায়, আখিরাতের পথও সহজ হয়ে যায়। আল্লাহু আকবার। এর নাম হলো হেদায়েত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আমাকে সহজ পথ দেখান, দুনিয়ার সহজ পথ আখিরাতেও চলার পথ সহজ যেন হয়ে যায়। অত্তুকা, আপনার ভয় দান করেন আমার অন্তরের মধ্যে, যে ভয় থাকলে পাপ কাজের দিকে যাইতে মনে চায় না, আর হালাল কাজ ছাড়তে মন চায় না। আল্লাহু আকবার। ওয়াল আফাফা, আমি যে অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমার স্বামী অসুস্থ, আমার মা বাবা অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, তাদেরকে আপনি শেফা দান করেন। ওয়াল গিনা, আমি অভাবের মধ্যে আছি, দারিদ্রতার মধ্যে আছি, আমি সবসময় টেনশনের মধ্যে থাকি, আমি যেন টেনশনের দুনিয়া নিয়ে টেনশন করতে না হয়, এই জন্য ঘেনা দান করেন, অর্থাৎ আমাকে অভাব মুক্ত জীবন দান করেন, আমাকে ধন সম্পদ দান করেন। আল্লাহু আকবার। ঘেনা মানে ধনী, ঘেনা মানে ধন সম্পদ। উসমানকে উসমান গনি বলা হইতো, সেই গনির থেকে ঘেনা, অর্থাৎ ধনী, সম্পদশালী। allah আমাকে সম্পদশালী বানায়া দেন। এই দোয়াটি কখন পাঠ করবেন? আপনি সকালে ৭ বার এবং মাগরিবের পরে ৭ বার। সকালে মনে না থাকলে জোহরের পরে, জোহরের পরে মনে না থাকলে আসরের পরে ৭ বার। আবার রাত্রে কোন সময় মাগরিবের পরে ৭ বার, যদি মনে না থাকে এশারের পরে ৭ বার, যদি মনে না থাকে তাহলে তাহাজ্জুদের পরে ৭ বার পড়বেন, অর্থাৎ রাত্রের ৭ বার, দিনে ৭ বার, যখনই মনে হয় তখনই পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছেন, আপনারাও দোয়া চান, দোয়া চান। কেউ সাক্ষাতে দোয়া চায়, কেউ কমেন্ট বক্সে দোয়া চায়, কেউ দোয়া মনে মনে চায় কিন্তু কমেন্টে লিখতে পারে না। allah, ওই মা বোনেরা অনেকে দোয়া চায়, তো ভাইয়েরা দোয়া চায়, অনেকের চাকরি হয় না, সকলের জন্য একটু দোয়া করবেন। আপনি আল্লাহর মাহবুব বান্দা বান্দি, আপনি নিজেও জানেন না, আপনি মনে করেন আপনি একজন সাধারণ মানুষ, আপনি সাধারণ মানুষ কিন্তু কোনো কাজের কারণে allah তাআলার প্রিয় হয়ে আছেন। ওই আপনি আমিন বলবেন, ওই দোয়াটা কবুল হয়ে যাবে। আপনি আমিন বলবেন, দোয়ার মধ্যে শরিক হয়ে গেলেন। তো আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ইসমে আজমের দোয়াটি, এটা বলবো, আপনি একটু শুনবেন। শোনার দ্বারা একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ লাভবান আপনি হয়ে যাবেন। আমার সাথে বলবেন allah, যদি পারেন বলবেন, নাহলে শোনেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন, নবীজি বলেছেন ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করা হয় আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। আমরা ইসমে আজম পড়েছি, আপনি শুনেছেন, আল্লাহ তাআলা একই পরিমাণ নেকি দান করবেন। এখন ছোট্ট দোয়াটি পড়ে, ছোট্ট যে দুরূদটি আছে এই দুরূদটি পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে আমরা মোনাজাত করব। আপনি আমিন বলবেন, আমিনের দ্বারা আপনার দোয়ার মধ্যে শরীক থেকে গেলেন। আল্লাহু আকবার। তো আমার সাথে দুরূদটি পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله পহেলা জিলহজ মাস বৃহস্পতিবার allah আপনি প্রথম আসমানে এসে বান্দাবান্দিদেরকে ডাকতেছেন। এমন সময় আপনার বান্দাবান্দিদের দিকে আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন কিভাবে আমিন আমিন বলতেছে, কিভাবে হাত উঠাইয়া আপনার কাছে মাওলা দোয়া শরিক হয়েছে, আপনার কাছে কিছু চাইতেছে। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, কার মনে কি আশা, কার মনে কি তামান্না, আপনার জানার বাকি নাই গো মাওলা। দয়া করে মেহেরবানি করে মাওলা আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন।
আখিরাতের ঘাটিগুলো পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন allah। আমাদের মধ্যে আপনার অনেক বান্দা অসুস্থ, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত। allah আপনার খাজানায় কোনো সম্পদের অভাব নাই। allah আপনার বান্দারা নবীজির শেখানো ছোট্ট এমন দোয়াটি পড়েছে, যে দোয়ার মধ্যে allah দুনিয়ায় চাইতে বলেছেন, নবীজি আখিরাত চাইতে বলেছেন। আপনার বান্দা বান্দিরা বিভিন্ন প্রকার সমস্যার জর্জরিত হয়ে আপনার কাছে মাওলা ঋণ থেকে মুক্তি ভিক্ষা চায়, অভাব থেকে মুক্তি ভিক্ষা চায়। allah অনেকের চাকরি হয় না, বেকার সমস্যা, অনেক মা বোনদের সন্তানদের বিবাহ হয় না, allah বিবাহযোগ্য পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। allah কার মনে কি কথা, কার মনে কি চাওয়া allah আপনার জানার বাকি নাই। যারা দোয়ায় শরিক হয়েছে, যারা দোয়ায় শরিক হইতে পারে নাই, দোয়া চাইছে, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন allah। আমাদের সকলকে জিলহজ মাসের হক আদায় করার তৌফিক দান করে দেন allah। এই জিলহজ মাসে এক একটা রাতে allah ইবাদত করলে লাইলাতুল কদরের সওয়াব, এক একটা দিনে রোজা রাখলে এক বছরের সওয়াব রোজা রাখার। মাওলা আমাদের সকলকে জিলহজ মাসের সওয়াব এবং রহমত বারাকাত allah আমাদের উপরে আপনি দান করেন। allah যেই হাত দুইখানা পছন্দ, যে আমিনটা আপনার কাছে পছন্দের, সেই আমিনের ওসিলায়, সেই হাত দুইখানার ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফায়েলে জিলহজ মাসের উসিলায়, আপনার নবীজির সেখান ওই দোয়ার উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।